নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প পেরিন সাহেবের বাগান, লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার কেউ কোথাও নেই নামক বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প পেরিন সাহেবের বাগান। বাগানে ঢুকতে গিয়েই বাধা পেলেন সুপ্রতীক সরখেল। কলকাতার নামী শিল্পপতি, যেমন কেতাদুরস্ত তেমনই ব্যক্তিত্ব সম্পন্ন উনি। তাই চট করে কেউ সামনে আসতে সাহস পায় না। অথচ এই গেঁয়ো লোকটি প্রায় পথ আটকে একেবারে সামনে এসে দাঁড়িয়েছে। যতবার মিস্টার সরখেল এখানে এসেছেন প্রত্যেকবার লক্ষ্য করেছেন লোকটি গাছের আড়াল আবডাল থেকে লুকিয়ে ওনাকে দেখে। প্রথম প্রথম পাত্তা দেননি, ভেবেছিলেন গেঁয়ো মানুষ, শহুরে লোক দেখে হয়তো বা কৌতূহলবশত এমনটা করে, সরাসরি সামনে আসতে বোধ হয় সংকোচ বোধ করে। আজকে সামনে আসায় ভালো করে দেখার সুযোগ পেলেন লোকটিকে। মলিন পোশাক পরা অতি সাধারণ রোদে পোড়া চেহারা, রোগাটে গড়ন, এক মাথা লালচে হয়ে যাওয়া রুক্ষ অগোছালো চুল। তবে লোকটির গেঁয়ো চেহারার মধ্যে যা একেবারেই বেমানান তা হলো ওর ঘন ভুরুর নিচে তীক্ষ্ণ উজ্জ্বল একজোড়া চোখ। এখন লোকটি যে ভঙ্গিতে ওনার সামনে এসে দাঁড়িয়েছে তাতে কিন্তু সংকোচের লেশ মাত্র নেই। সে সরাসরি মিস্টার সরখেলের চোখে চোখ রেখে বলল, কেন বারবার আসছেন বাগানটা কেনার জন্যে? কিনবেন না বাগানটা। লোকটার স্পর্ধা দেখে মিস্টার সরখেল হতভম্ব হয়ে গেলেন। একটা গেঁয়ো লোক এসে বাগান না কেনার জন্যে রীতিমতো ধমক দিয়ে চাপ দিচ্ছে, তাও আবার ওনার মতো মানুষকে। উনি কড়া গলায় ধমক দিতেই যাচ্ছিলেন, কিন্তু মনে পড়ল বাগানটা এখনো হাতে আসেনি। কথাবার্তা অনেক দূর এগোলেও পাকা কথা হয়নি এখনো। কাজেই এই মুহূর্তে পুরানগঞ্জের একজন লোককেও চটানো উচিত নয়। কে কোথায় ঝামেলা পাকাবে ঠিক নেই। তাই নিজেকে অনেক কষ্টে সামলে গলাটা যথাসম্ভব শান্ত রেখে বললেন, কেন বলুন তো? মিস্টার সরখেলের প্রশ্নের জবাব না দিয়ে লোকটা ওনার চোখে চোখ রেখে বলল, ভালোর জন্য বলছি, বাগান কেনার চিন্তাটা মাথা থেকে সরান।
কথাটা শেষ করেই মিস্টার সরখেলকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে লোকটা পিছন ফিরে হন হন করে উল্টো দিকের পথ ধরে হাঁটা দিল। লোকটার যাওয়ার দিকে তাকিয়ে চিন্তিত মুখে মিস্টার সরখেল বাগানটায় ঢুকলেন। বড় বড় গাছগুলোর ঘন পাতা বাগানটাকে ছায়া ছায়া করে রেখেছে। এককালে বাগানটার দেখাশোনা পরিচর্যা ভালো হলেও এখন যে বহুদিন অযত্নে পড়ে আছে বোঝা যায়। চারধার নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে দু একটা নাম না জানা পাখির ডাক শোনা যাচ্ছে। কিছুটা অন্যমনস্ক হয়ে পড়েছিলেন মিস্টার সরখেল। হঠাৎ খুব কাছ দিয়ে সরসর করে কিছু একটা চলে যেতে চমকে উঠলেন। সারা বাগানে ঝোপঝাড়, আগাছা, জঙ্গল যেভাবে বেড়ে উঠেছে, সেখানে সাপ খোপ থাকা কিছু আশ্চর্য নয়। মিস্টার সরখেল তাড়াতাড়ি বেরিয়ে এলেন বাগান থেকে। সেই কোম্পানির আমলে পেরিন সাহেব নামে এক গাছ পাগল সাহেব নাকি এই বিশাল বাগানখানা প্রায় নিজের হাতে গড়ে তুলেছিলেন। দূর দূরান্ত থেকে কত যে দুষ্প্রাপ্য গাছ এনে এই বাগানে লাগিয়েছিলেন তার ইয়ত্তা ছিল না। পেরিন সাহেবের যত্নে আর ভালোবাসায় গাছগুলোর ডালপালা ফুলে ফলে ভরে উঠেছিল। কত লোকজন যে সে সময় বাগান দেখতে আসতো, লোকজনের মুখে মুখে বাগানখানার নাম ছড়িয়ে পড়েছিল কলকাতা পর্যন্ত। সাহেবের মৃত্যুর পর ওনার খাস মালি মেহবিসও বাগানটায় কম মেহনত করত না। মেহবিসের বয়স হয়ে গেলে দেখাশোনার অভাবে ধীরে ধীরে বাগানটা জৌলুস হারিয়ে ফেলে। প্রচুর গাছপালা মরে তো যাই, আর তার সঙ্গে দামি দুষ্প্রাপ্য গাছগুলো চুরি হয়েও যায়। শুধু রয়ে গেছে বিশাল বড় বড় গাছগুলো। গাছ মরে যাওয়া বা চুরি হওয়া বহুকাল আগে ঘটেছিল। এখন পুরানগঞ্জের লোকজন নাকি খুব সজাগ হয়ে গেছে পেরিন সাহেবের বাগানের ব্যাপারে। বিশাল গাছগুলোর একখানা পাতাও যাতে নষ্ট না হয় তার দিকে তাদের সদা সতর্ক দৃষ্টি। সত্যি কথা বলতে কি, লোকজনের মুখে বাগানখানার গল্প শুনে প্রথমে সেটিকে কিনে সাজিয়ে গুছিয়ে তুলবেন ভেবেছিলেন, কিন্তু দেখতে এসে মত বদলাতে হলো। কলকাতার এত কাছে এরকম একটা জায়গা তো কারখানা করার জন্য অনেক দিন ধরে খুঁজছিলেন। আচমকা যে পুরানগঞ্জে এরকম একটা জমির হদিশ পেয়ে যাবেন ভাবতেই পারেননি।
শুনেছেন জায়গাটার নাম নাকি পেরিন সাহেবের বাগানের খ্যাতির সঙ্গে সঙ্গে পেরিনগঞ্জ হয়ে গেছিল, পরে লোকমুখে ক্রমশ হয়ে গেছে পুরানগঞ্জ। যাই হোক, সব দিক দিয়ে এমন উপযুক্ত জায়গা আর হয় না। সমস্যা শুধু ওই বড় বড় গাছগুলোকে নিয়ে। তবে গাছপালার প্রতি মমতাকে বিসর্জন দিতেই হবে। বড় কাজ করতে গেলে তো ছোটখাটো ত্যাগ তো করতেই হয়। এই সরল সত্যটা বেশ বুঝেছেন এতদিনে, আর সেই জন্যেই আজ জীবনে নিজেকে এতখানি প্রতিষ্ঠিত করতে পেরেছেন। পেরিন সাহেবের বাগানের বিষয়ে তাই ঝুঁকিটা নিতে ইতস্তত করছেন না। অবশ্য এখানকার লোকজনেরা এখনো আঁচ করতে পারেনি কেন এই বিশাল বাগানখানা উনি কিনতে চাইছেন। আসল কারণটা যদি জানাজানি হয় তবে হয়তো বাধা আসলেও আসতে পারে, কারণ এখানকার লোকজনের এই বাগানের ওপর নাকি অদ্ভুত টান, আর যাতে বাগানের ক্ষতি না হয় তাই সবাই মিলে আগলে রাখে বাগানটাকে। মিস্টার সরখেলও বিশ্বাস করেন বাগানটার সত্যিই আশ্চর্য একটা টান আছে। এই টানেই তো বাগানটা দেখার পর থেকে কি যেন নেশা চেপে বসেছে ওনাকে। সুযোগ পেলেই চলে আসেন এখানে। কলকাতা থেকে তো গাড়িতে মাত্রই 1.5 ঘন্টার পথ, কাজেই ছুটির দিনে ওই সময়টুকু বার করা কোনো ব্যাপারই নয়। গত 3 মাসে প্রায় প্রতি রবিবারই একবার করে ঘুরে গেছেন এখানে। তবে যতবারই এসেছেন ততবারই লোকটি যেন মাটি ফুঁড়ে সামনে এসে হাজির হয়েছে, আর প্রত্যেকবার লোকটিকে দেখলে ওনার মেজাজটা বিগড়ে যায়। মেজাজ খারাপের কারণ লোকটির উদ্ধত হাবভাব আর রুক্ষ কথাবার্তা। ওর চোখের দিকে তাকালে অস্বস্তি হয় ঠিকই, কিন্তু কথা শুনলে 1 মিনিটেই অস্বস্তি ছাপিয়ে রাগটা মাথায় চড়ে যায়। লোকটার সাহসও দিনকে দিন বেড়েই চলেছে। এই তো গেলবার যখন এসেছিলেন তখন প্রায় হুমকি দিয়েই ও বলেছিল, সাহেবের বাগানটার পেছনে এখনো লেগে আছেন, ফলটা কিন্তু ভালো হবে না। এরকম একটা শাসানি শোনার পর তো আর উনি চুপচাপ কেনার বিষয়টা ফেলে রাখতে পারেন না। তাই কলকাতায় ফিরেই উনি ঘন ঘন মিত্তির মশাইকে তাগাদা দিয়েছেন, যাতে যত তাড়াতাড়ি সম্ভব কেনার দলিলপত্র যেন উনি তৈরি করে ফেলেন।
কিন্তু এই বিষয়ে মিত্তির মশাই খুব একটা কিছু করতে পারবেন বলে মনে হয় না, কারণ নামে এখনো পেরিন সাহেবের বাগান বলে পরিচিত হলেও হাত ফেরতা হয়ে এখন বাগানটার মালিকানা যাদের, তারা বিদেশে থাকেন। মিত্তির মশাই কেয়ারটেকার মাত্র। তবুও উনি কথা দিয়েছেন যথাশীঘ্র মালিকদের সঙ্গে যোগাযোগ করে বিক্রির ব্যবস্থা পাকা করবেন। যা হোক, ভালোই ভালোই বাগান আর টাকা কড়ির লেনদেন চুকে গেছে প্রায় 1.5 মাস হলো। কয়েক বিঘা জমি সমেত বাগানটার মালিক এখন পুরোপুরি মিস্টার সরখেল। তবে যা করবার উনি একটু ধীরে সুস্থেই করতে চান, যাতে এখানকার লোকজনের কোনো রকম সন্দেহ না হয়। তাড়াহুড়ো করার পরিণাম যে অনেক ক্ষেত্রেই খারাপ হয় তা জানেন উনি। ওনার চাই বেশ একখানা খোলামেলা জমি, যেখানে গড়ে উঠবে সাধের কারখানা। হ্যাঁ, এ কথা ঠিক যে কাগজে কলমে এ বাগানের মালিকানা তারই, কিন্তু বাগানের জমি তো এখনো পুরোপুরি দখলমুক্ত নয়। দখলমুক্ত তো করতেই হবে। বিশাল বিশাল গাছগুলো অতখানি জমিকে বেদখল করে রেখেছে। ওনার রক্তের মধ্যে ব্যবসার নেশা, আর কে না জানে ব্যবসায় সেন্টিমেন্টের কোনো মূল্যই নেই। মিত্তির মশাই বিক্রির সময় বারবার বলেছিলেন, এ জায়গার মানুষজন প্রাণ দিয়ে বাগানটা আগলায়। হাজার অভাব অনটনেও এ বাগানের একখানা ফল ফুলও কেউ ছেড়ে না। কাজেই মিস্টার সরখেল বাগানটাকে আবার আগের মতো করে তোলার যে পরিকল্পনা করেছেন, তাতে এখানকার লোকজনের কাছ থেকে যথেষ্টই সাহায্য পাবেন। আবার আগের মতো সবকিছু হবে জেনে সকলের উৎসাহ উদ্দীপনাও বেড়ে গেছে। মিস্টার সরখেলকে এই মিথ্যেটুকুর আশ্রয় নিতে হয়েছে, কারণ এখানকার মানুষজনকে বুঝতে দেওয়া যাবে না তিনি আসলে গাছপালার জঙ্গল থেকে জমিটাকে মুক্ত করতে চান। কারো যাতে একটুও সন্দেহ না হয় তার জন্য তিনি নিখুঁত ব্যবস্থা করেছেন। বিরাট বড় বড় গাছগুলোকে মারার জন্যে রীতিমতো এক্সপার্ট লোকদের নিয়ে এসেছেন। তাদের তালিম দিয়ে আনা হয়েছে। বাগান পরিষ্কার আর গাছপালার পরিচর্যার নামে গাছের গোড়া খুঁড়ে যা সব দেওয়া হবে তাতে খুব ধীরে ধীরে গাছগুলো শুকিয়ে যেতে বাধ্য। তারপর শুকনো গাছ কেটে ফেললে তো আর কারোর কিছু বলবার থাকবে না। কিন্তু একটা ব্যাপারে মিস্টার সরখেলের খটকা লাগছে, এই যে কেনবার পর থেকে এতবার উনি এখানে এলেন, কিন্তু কোনোবারই তো লোকটার দেখা আর পেলেন না। কেন? লোকটি আড়ালে থেকে কোনো বদ মতলব বাড়ছে না তো?
আজকে গাছগুলোর পাকা ব্যবস্থা হচ্ছে, তাই উনি খুব সতর্ক দৃষ্টি রাখছেন চারপাশে। বলা তো যায় না, ওই বদলোকটা হয়তো আড়াল থেকে ঠিক নজর রাখছে সবকিছুর ওপর। তককে তককে আছে হয়তো, ঠিক সময় বুঝে এসে বাগড়া দেবে। কিন্তু না, লোকটাকে ধারে কাছে কোথাও দেখা গেল না। অভাবী লোক, বোধহয় ভয় দেখিয়ে কিছু টাকা আদায়ের ধান্দায় ছিল। এখন দেখলো যে আর কিছু করা যাবে না, তাই সরে পড়েছে। যাকগে, আর ভাবনার কিছু নেই। ভালোয় ভালোয় সব কাজকর্ম মিটে গেলে লোকটার দেখা পেলে কিছু টাকা না হয় দিয়ে দেবেন। কাজ শেষ হতে সন্ধে হয়ে গেল। এখন কলকাতায় ফিরে গিয়ে 2টো মাস স্রেফ হাত পা গুটিয়ে খবরের আশায় বসে থাকা। খুশ মেজাজে ফেরার জন্য গাড়িতে উঠতে গিয়ে চমকে উঠলেন মিস্টার সরখেল। ওই তো লোকটা। বেশ কিছুটা দূরে একটা গাছের পাশ থেকে তীক্ষ্ণ ক্রূর দৃষ্টিতে চেয়ে আছে ওনার দিকে। মনে হলো লোকটি যেন ওনার ভেতর পর্যন্ত দেখে নিচ্ছে। অস্বস্তি কাটানোর জন্য যেন কিছুই হয়নি এমনভাবে গাড়িতে উঠলেন। গাড়িটা স্টার্ট নেবার সময় ঘাড় ঘুরিয়ে লোকটিকে দেখতে গিয়ে আর দেখতে পেলেন না। সারা রাস্তা মনটা খচখচ করতে লাগলো। লোকটি কতদূর কি দেখলো আর বুঝলো কে জানে। বাগানের ব্যাপারে লোকটির যেরকম অনড় মনোভাব, তাতে বেশ বোঝা যায় বাগানের গাছগুলোর ক্ষতি কোনোভাবেই সে মেনে নেবে না। কলকাতায় ফিরেও লোকটির তীক্ষ্ণ ক্রূর দৃষ্টিটা কিছুতেই ভুলতে পারছিলেন না মিস্টার সরখেল। লোকটি যদি ওনার পরিকল্পনা আঁচ করতে পারে, তাহলে হয়তো গাছগুলোকে মরতে দেবে না। গাছগুলোর মৃত্যু পরোয়ানার ব্যবস্থা করে আসার পর 2 মাস কেটে গেছে। এখনো কোনো খবর না আসায় মিস্টার সরখেল সত্যিই চিন্তিত হয়ে পড়েছেন। অবশেষে সব চিন্তাভাবনার অবসান ঘটিয়ে আজ সন্ধ্যের মুখে আকাঙ্ক্ষিত ফোনটি এলো মিত্তির মশাইয়ের কাছ থেকে। অত্যন্ত দুঃখের সঙ্গে উনি জানালেন, বড় বড় গাছগুলো সব একসঙ্গে হঠাৎ শুকিয়ে যাচ্ছে। এখন যদি মিস্টার সরখেল ওখানে গিয়ে কোনো ব্যবস্থা না করেন, তাহলে গাছগুলোকে একেবারেই বাঁচানো যাবে না।
এখনই তাড়াহুড়ো করে যাওয়ার দরকার নেই, কোথা থেকে কি হয় কে জানে। বরং আরো একটা মাস যাক, পুরোপুরি শেষ হোক সব গাছপালা, তারপর যাওয়া যাবে। সময়টা দরকার তাই। মিস্টার সরখেল গলায় উদ্বেগ ফুটিয়ে বললেন, উনি যথাসাধ্য চেষ্টা করবেন তাড়াতাড়ি যাওয়ার, কিন্তু ব্যবসার জরুরি কাজে আপাতত উনি গুজরাটে আছেন। নিম্নচাপের জেরে কদিন ধরে লাগাতার ঝোড়ো হাওয়া আর থেকে থেকে বৃষ্টি চলছে। দুর্যোগের মধ্যেই মিস্টার সরখেল পুরানগঞ্জের উদ্দেশ্যে রওনা হলেন। কাজকর্ম সেরে বেরুতে বেশ দেরি হয়ে গেল। পৌঁছতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে মনে হয়। বৃষ্টির জন্য গাড়ির স্পিড তোলাও যাচ্ছে না। আজকে ড্রাইভারকে ছুটি দিয়ে নিজেই গাড়ি চালাচ্ছেন। অনেক দিন পরে বেশ খুশ মেজাজে আছেন। বৃষ্টি ভেজা রাস্তা, গাছপালা বেশ উপভোগ করতে করতে যেতে গিয়ে লোকটার কথা মনে পড়ল। মুচকি হাসলেন উনি। ওনার বুদ্ধির কাছে লোকটা গোহার হেরেছে, আর কিচ্ছু করার নেই ওর। লোকটা যতই সাহস দেখাক, আদতে তো একটা গেঁয়ো মানুষ, ওনার বুদ্ধির সঙ্গে টক্কর দিতে পারে কখনো? গাড়ির শব্দ পেয়ে মিত্তির মশাই হন্তদন্ত হয়ে দৌড়ে এলেন। কি করে এমন অঘটন ঘটল? গলায় যথাসম্ভব উদ্বেগ ফুটিয়ে জিজ্ঞেস করলেন মিস্টার সরখেল। অপরাধীর মতো মুখ করে মিত্তির মশাই বললেন, সেটাই তো বুঝতে পারলাম না। এখানকার লোকজনও খুব চেষ্টা করছিল গাছগুলো বাঁচাবার, কি যে হলো, একটা গাছও বাঁচানো গেল না। যাক, পুরোপুরি নিশ্চিন্ত হওয়া গেল। কিন্তু মনের ভাব গোপন করে মিস্টার সরখেল বললেন, অত সব দামি দুষ্প্রাপ্য গাছ, কত আশা করে কিনলাম বাগানটা, ইচ্ছে ছিল। কথাটা শেষ করতে পারলেন না, তার আগেই চোখ চলে গেল সামনের পোড়ো বাড়িটার পাঁচিলের গা ঘেঁষে দাঁড়ানো লোকটার দিকে। দূর থেকে মনে হলো এক দৃষ্টে চেয়ে আছে মিস্টার সরখেলের দিকে। আচ্ছা, ওই লোকটিকে? মিত্তির মশাইয়ের দিকে ফিরে জিজ্ঞেস করলেন সরখেল। কোন লোকটি? ওই যে ওই লোকটি। আঙুল দিয়ে দেখাতে গিয়ে অবাক হয়ে গেলেন সরখেল। এইটুকু সময়ের মধ্যে লোকটি পাঁচিলের আড়ালে অদৃশ্য হয়ে গেছে। কাউকে দেখতে না পেয়ে মিত্তির মশাই বললেন, কই, কাউকে তো দেখছি না। তারপর একটু থেমে জিজ্ঞেস করলেন, এখনই কি বাগানটা দেখতে যাবেন? হ্যাঁ, দেরি করে লাভ কি, চলুন।
আসলে নিজের চোখে না দেখা পর্যন্ত শান্তি পাচ্ছেন না উনি। তবে বাগানে এসে মেজাজটা বেশ ফুরফুরে হয়ে গেল। যাদের এইসব গাছের দায়িত্ব দেওয়া হয়েছিল তারা সত্যিই ভালো কাজ করেছে। চারপাশে কেবল মরা শুকনো গাছপালা। এবার একটাই কাজ, এইসব গাছপালা কেটে সরিয়ে ফেলে কারখানা তৈরির কাজ শুরু করা। না, একেবারে বিশ্বাস করা যাচ্ছে না। এই সেদিনও গাছপালা সব কেমন সতেজ প্রাণবন্ত ছিল, আর আজ। মিস্টার সরখেল একটা বিরাট কপট দীর্ঘশ্বাস ফেলে মনের ভাব গোপন করলেন। মিত্তির মশাই কুণ্ঠিতভাবে বললেন, আপনার অনেক লোকসান হয়ে গেল। কি আর করা যাবে, ভাগ্যের হাতের মার। চলুন ফেরা যাক। মিত্তির মশাইকে ওনার বাড়িতে নামিয়ে দিয়ে মিস্টার সরখেল ফেরার পথ ধরলেন। কিন্তু কিছু দূর আসার পর সম্বিত ফিরল ওনার। এ কি, এটা তো বাগানে যাওয়ার পথ। কখন অন্যমনস্কভাবে এদিকে গাড়ি ঘুরিয়েছেন বুঝতে পারেননি। যাকগে, ভালোই হলো, বাগানটা আরো একবার ভালো করে দেখা যাবে। গাড়ি থেকে নেমে বাগানের গেটের দিকে যেতে গিয়ে থমকে গেলেন মিস্টার সরখেল। লোকটি গেটের মুখে দাঁড়িয়ে আছে। আশ্চর্য, যেন জানতো উনি বাগানে আসবেন আবার। তবে এখন আর লোকটিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওকে পাশ কাটিয়ে ভেতরে ঢুকতে গিয়ে কৌতূহলবশত লোকটির মুখের দিকে তাকালেন। লোকটির চোখের তীক্ষ্ণ ক্রূর দৃষ্টি উধাও, বরং তার জায়গায় কেমন একটা নির্বিকার ভাব ফুটে উঠেছে। মিস্টার সরখেলের দিকে তাকিয়ে লোকটার মুখে ধীরে ধীরে একটা চাপা হাসি ফুটে উঠল। তারপর কোনো কথা না বলে প্রথম দিনের মতো উল্টো দিকের পথ ধরে দ্রুত হেঁটে গেল। কাজ যখন সারা হয়ে গেছে তখন অযথা লোকটিকে নিয়ে মাথা ঘামাতে আর রাজি নন মিস্টার সরখেল। বাগানে ঢুকে মনে বেশ একটা তৃপ্তির ভাব জাগল। মাসখানেকের মধ্যে মরা গাছগুলোকে কেটে জায়গাটা পুরোপুরি সাফ করতে হবে। তারপর আর সময় নষ্ট না করে উঠে পড়ে কাজে লাগতে হবে। কদিন পর আজ বিকেল থেকে দুর্যোগ কমতে শুরু করেছে। সন্ধ্যার অন্ধকার অনেকক্ষণ আগে নেমে এসেছে। নিম্নচাপের মেঘ দ্রুত সরে যাচ্ছে, আর তার ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদ মাঝে মাঝেই উঁকি দিচ্ছে। এই আলো আঁধারের মাঝে মরে যাওয়া গাছগুলোকে শুকনো সাদা সাদা ডালপালা, কাণ্ড গুড়ি সমেত কেমন যেন অদ্ভুত রহস্যময় মনে হচ্ছে।
চারধার বড় বেশি নিশ্চুপ, শুধু কানে আসছে এক টানা ঝিঝির ডাক। দূরে কোথাও কর্কশ স্বরে একটা পেঁচা ডেকে উঠল। মিস্টার সরখেলের গাটা শিরশির করে উঠল। আর তখনই মনে পড়ে গেল লোকটার একটু আগে দেখা মুখটা। ওর মুখের চাপা হাসিটাকে রহস্যময় মনে হচ্ছে কেন? মিস্টার সরখেল বরাবরই বেশ সাহসী আর বেপরোয়া স্বভাবের মানুষ, কিন্তু এখন একটা ভয় ভাব ক্রমশ চেপে বসছে কেন ওনার মনে? চারপাশটা আবার ভালো করে দেখতে গিয়ে কেমন যেন অস্বস্তি হলো। কি একটা যেন ভুল দেখলেন মনে হলো। উনি আবার মরা গাছগুলোর দিকে তাকালেন। বড় বড় গাছগুলো তো একটা আরেকটার থেকে বেশ দূরে দূরেই ছিল, কিন্তু এখন কেন মনে হচ্ছে ওগুলো বড্ড গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে আছে? আগেও কি এমনই ছিল, নাকি এখন আবছা আলোয় ওনার দেখার ভুল হচ্ছে? ভালো করে দেখার জন্যে উনি গাছগুলোর আরো কাছে গেলেন। সাদা হয়ে যাওয়া গাছগুলোকে কঙ্কালের মতো লাগছে কেন? গাছগুলো তো মরে গেছে। মরে যাওয়া গাছের কি কঙ্কাল হয়? অনেকক্ষণ থেকে একটা মৃদু খটখট শব্দ কানে আসছিল। এখন শব্দের উৎসটা ধরতে পারলেন মিস্টার সরখেল। অবিশ্বাস্য চোখে উনি দেখলেন গাছের কঙ্কালগুলো খটখট করতে করতে ক্রমশ এগিয়ে আসছে ওনার দিকে। প্রচণ্ড আতঙ্কে উনি বাগান থেকে ছুটে বেরিয়ে যেতে চাইলেন, কিন্তু সব দিকে যে মরা গাছের কঙ্কাল, যেদিকে যেতে চাইছেন সেদিকেই কঙ্কালের হাতের মতো গাছগুলোর সাদা সাদা ডালপালা জড়াজড়ি করে ঘিরে ধরেছে ওনাকে। ঘামে সারা শরীর ভিজে যাচ্ছে ওনার। দুহাত দিয়ে ডালপালা সরানোর ব্যর্থ চেষ্টা করতে লাগলেন। এক বিন্দু আলো বাতাস নেই। নিঃশ্বাস নিতে রীতিমতো কষ্ট হচ্ছে। বুকটা চাপ হয়ে দম বন্ধ হয়ে আসছে। মাটিতে পড়ে যাবার আগে বিস্ফারিত চোখে উনি দেখলেন প্রকাণ্ড সাদা গুড়িগুলো আষ্টে পৃষ্ঠে চেপে ধরছে ওনাকে। পরদিন সকালবেলা লোকজন এসে দুটো খবর দিল। প্রথম খবরটা খুবই খারাপ। একদল ছেলে পেরিন সাহেবের বাগানের পাশ দিয়ে আসবার সময় গেট খোলা দেখে কৌতূহলবশত ভেতরে ঢুকে দেখে হিমঝুরি গাছের নিচে সরখেলবাবু চিত হয়ে পড়ে আছেন।
দেহে প্রাণ নেই। অবশ্য অন্য খবরটা খুবই ভালো। 5 দিন লাগাতার বৃষ্টির জল পেয়ে গাছগুলো নাকি প্রাণ ফিরে পেয়েছে। কচি কচি নতুন পাতায় ভরে গেছে গাছগুলোর ডালপালা। পেরিন সাহেবের সাধের বাগানটা কি নষ্ট হতে পারে? শেষ হলো গল্প পেরিন সাহেবের বাগান। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।